শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর Shivratri আজকে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Shivratri. আর সবারই দিনটা ভালো কাটুক আর মহাদেব যেন সবাইকে ভালো রাখে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে শিবচতুর্দশী লাগবে হচ্ছে, মানে মোবাইলে দেখলাম যে আটটার পরে লাগবে। তো সারাদিন আমি ভেবেছিলাম যে দিনের বেলায় লাগবে, তো পরে দেখি যে না, রাত্রে লাগবে। তো এখন তো দিনের বেলা হয়তো পুজো হবে না, আর কালকে আবার এদিকে নটা সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যাবে শনিবার। তো এখন তো এখানে পাশেই একটা পুজো হয়, আবার এদিকে বরের ক্যাম্পেও পুজো হবে। তো এখন ভাব আগে ভেবেছিলাম যে এখানেই যাব, এখানেই জল ঢালতে যাব। তো তারপরে বর বললো তাহলে এখানে যদি দেরি হয় তাহলে ক্যাম্পেই চলো, ক্যাম্পে তো সবাইকে মানে যেতে বলেছে ফ্যামিলিওয়ালাদের। তো ফল টল সব নিয়ে আসা হয়েছে, তো দেখি সন্ধেটা হোক। তো এখন তো আর দিনের বেলা পুজো হবে না, করলেও পরেই করতে হবে রাত্রেবেলাতেই ঘরে। তো ঘরে পুজো টুজো দিয়ে তারপরে আমি ক্যাম্পে যাব। তো আসামে আসার আমার দেড় দেড় বছর হয়নি, এক বছর তিন মাস, এক বছর তিন চার মাস চলছে। তো বরের ক্যাম্পে শুধু একবার গিয়েছি, আর আজকে যদি যাই তো মানে এখনও ঠিক নেই, যেতেও পারি, মানে তো এখনও ঠিক নেই। হ্যাঁ, তো যদি যাই তাহলে এবার দিয়ে দুবার হবে। আর পেছনে দেখো কাপড় চোপড়ের অবস্থা খুব খারাপ। আর উঠে আমি আগে যেহেতু আজকে নিরামিষ হবে তার জন্য বাসনপত্র সব কিছু গ্যাস ট্যাস সব রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিব, ঘর মুছবো, তারপরে স্নান করব। আর এখন বাজে সাড়ে আটটা। আর ছেলে এদিকে খাচ্ছে কেক, ও ব্রাশ করে কেক খাচ্ছে। আর বিছানাটা এখনও করিনি, এই যে বিছানাটা তুলিনি এখনও। তো বিছানাটা তুলে তারপরে ঘর ঠর ঝাড়ু দিয়ে ঘর মুছবো। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবাইকে ভালো লাগবে।
যে এখন বিছানা উঠাবো, ওই যে বইপত্র নিয়ে এসেছে, এখনও চলছে এক্সাম আর ও করছে ড্রয়িং। যখন ফাঁকা সময় ছিল আগে, যা আগে যখন স্কুল থেকে আসতো বলতাম যে স্কুল থেকে এসে এখন সময়টাতে ড্রয়িং করো, ওটা ওটা তখন করেনি। আর এখন এক্সাম চলছে, এক্সাম চলছে, এখন বইপত্র না দেখে ও ড্রয়িং করতে বসেছে। তো এক্সাম তো আজকে নেই, আর হচ্ছে এক্সাম তিন চার দিন পাঁচ দিন পর পর, ছ তারিখে হয়েছে, আবার এগারো তারিখে আছে।
তো এই যে ছেলেকে একটু পড়াশোনা করালাম, আর পরে এই যে ঘর ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নিলাম। তো ওই যে ঘর মুছে নিয়েছি। আর ওখানে ওই প্যাকেটটাতে হচ্ছে ফল, কালকে ফল নিয়ে এসেছে বর রাত্রেবেলা ঠাকুরের জন্য। আর এই যে এখনও শুকোয়নি। তো এখন যাব স্নানে, ছেলেকে স্নান করাবো। এখন বাজে সাড়ে এগারোটা, তো সব কাজকর্ম শেষ, এখন একটু বসে আছি। আর ঘর মুছে স্নান করে এদিকে আমি ঠাকুরের বাসনগুলো মেজে রাখলাম। এখানে ঠাকুরের বাসন মেজে রাখলাম। আর এখানে ফলগুলো মানে প্যাকেটে ছিল, তো প্যাকেটগুলো একটু খুলে খুলে দিলাম। তো এই যে ঠাকুরের আসনটা এখানে ওইদিকে পরিষ্কার করলাম। তো আমার রান্না বান্না শেষ। এই যে আলু ভাজা, আর এখানে আছে ভাত, আর হচ্ছে এখানে ডাল। সব নিরামিষ করেছি এটুকুই, পরে পাঁপড় ভাজবো। আর এদিকে হচ্ছে জল নেই, জলের ছেলেটাকে ফোন করলাম, বলছে আসছে আসছে। এই যে জল মাত্র এই এক বোতল, আর এই ছেলের এই বোতলে, আর এখানে হয়তো এক গ্লাসের মতো হবে। তো ওই যে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, আলু ভাজা আর ডাল। তো এখন ওকে খাওয়াবো। চলে আয় চুপটি করে। তো এখন আমি বসলাম বিছানায়, আর ছেলের খাওয়া শেষ, আর এখন করব ভিডিও এডিট। তো এদিকে এই জানালার সামনে বসলাম, এদিকে রাস্তার মানুষজন দেখব আর ভিডিও এডিট করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা, দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছি। আর এদিকে ছেলেও রেডি হয়ে গেছে। তো এখনও মানে হচ্ছে আকন্দ ফুল বরকে আনতে বলেছিলাম, তো আনেনি, তো এখন ও নিয়ে আসবে। তারপরে সব কিছু রেডি করে রেখেছি, এখন শিবের মাথায় জল ঢালবো আর মানে পুজো দিয়ে তারপরে বরের ক্যাম্পে যাব। তো দেখো একদম রেডি, তিনটে প্রদীপ লাগিয়ে দিয়েছি, ওখানে ঠাকুরকে প্রসাদ দিয়েছি, আর এখানে হচ্ছে দুটা লাড্ডু, তারপরে হচ্ছে ফল দিয়েছি, আর সব কিছু রেডি করে রেখেছি। ওখানে দুধ দেখতে পাচ্ছ, আর এখানে নিচে ধূপকাঠিটা রেডি করে রেখেছি। আর এখন শুধু শিবের মাথায় জল ঢালবো। তো কেমন লাগছে বলো, কমেন্টে বলো।
আর আজকে সোয়েটার হয়তো পরবো না, কারণ বাইরে জানি না কেমন ঠান্ডা লাগে কি লাগে না বাইকে, তো ঘরের ভেতর তো একদমই ঠান্ডা লাগে না। দেখো আমরা ফ্যান চালিয়েছি, তো দেখলেই আমরা ফ্যান চালিয়েছি। আর এর জন্য তবুও একটা সোয়েটার নিয়ে যাব ব্যাগের মধ্যে, আর আমি নিব না।
A D R R.
তো পুজো দিয়ে সবাই আমরা বেরিয়ে পড়লাম। তো এখন বর এদিকে তালা দিচ্ছে, আর এখন আমরা ক্যাম্পে চলেও এসেছি। আর বর আমাদের এখানে মন্দিরের সামনে নামিয়ে দিয়ে ওর কাজে ও চলে গেছে। এখন মা ছেলে আমরা হেঁটে হেঁটে যা আসলাম মন্দিরের এখানে। তো এসে এখন এই যে মন্দিরে এখানে ঢুকবো, ঢুকে একটু প্রণাম করে তারপরে আবার বসবো। এখানে ভোলানাথ, ভোলে বাবা যাই যে নামে ডাকে। তো এখানে এতটাই ভিড়, মানে এখানে প্রণাম করার সুযোগটাই পাওয়া যাচ্ছে না। তো ভিড়ের মধ্যেও প্রণাম করে চলে আসবো। প্রণাম করে এসে এখানে বসে পড়লাম। আর ক্যাম্পের মন্দিরটা দেখে নাও তোমরা সবাই। আর আমিও এবার ফার্স্ট বার দেখছি। ক্যাম্পে এসেছিলাম, কিন্তু অন্য একটা প্রোগ্রামে এসেছিলাম, তখন এখানে আসিনি। আর মন্দিরটা দূর থেকে দেখেছি। তো আজকে ফার্স্ট টাইম আসলাম মন্দিরে। আর এখানে সবাই দেখতে পাচ্ছ, যারা যারা সবাই কিন্তু চাকরি করে, আর বউগুলো হচ্ছে চাকরি করার বউ, ওয়াইফরা আর কি। তো এখানে পুজো প্রায় শেষের দিকে। আর এখানে সামনে যারা দেখতে পাচ্ছ বসে আছে, তারা কিন্তু বসে বসে গান করছে। আর আমরা এসেছিলাম পুজোর মাঝখানে, তো তার আগে তার আগে অনেক আগে পুজো শুরু হয়েছিল। তো এখন পুজো প্রায় শেষের দিকে। আর দেখো হাতে ধরিয়ে দিল একটা গ্লাস, গ্লাসের মধ্যে এটা কি আমি জানি যে এটা চা, তারপরে ভালো করে দেখি যে এটা চা না। তো শিব পুজো, শিব পুজোর দিন নাকি শিব ঠাকুর খায়, শিব ঠাকুরকে দিতে হয়, কিন্তু মানুষকেও যে দেয় বা খায় সেটা আজকে এখানে ক্যাম্পে এসে ফার্স্ট আর কি দেখলাম বা খেলাম। আর এখানে দেখতে পাচ্ছ ফল প্রসাদ দিয়েছে। আর এই জিনিসটা এত সুন্দর, মানে খেতে ভালো লাগলো, কিন্তু কিন্তু আমি সম্পূর্ণ খাইনি, কারণ কোনোদিন খাইনি দেখে আজ একটুখানি খেয়েছি। তো প্রসাদ খাওয়া দাওয়া করে, তো এই যে দেখো বাচ্চাটা মানে আমার সাথে একটু ইসে করছিল, তারপরে একটু ভিডিওটা করছিলাম দেখে কি কি বলছে, তো গান বাজছিল দেখে কিছু শোনা যাচ্ছিল না।
তো পুজো শেষ, আর এখন এক এক করে সবাই বাড়ি যাচ্ছে। আর বরকে বললাম, বর কিন্তু এত তাড়াতাড়ি যায় না বাড়িতে, ও কিন্তু সাড়ে নটা পৌনে দশটার দিকে যায়। তো এখন নটা বাজে। তো বললাম যে সবাই চলে যাচ্ছে, আমি কতক্ষণ আর বসে থাকবো একা একা। তো এখানে ছেলেকে মোজা পরাচ্ছি, মানে জুতো পরবে। আর এখানে সামনে দেখতে পাচ্ছ গাড়িগুলো আছে, যারা বেশিরভাগ ফ্যামিলিরা কিন্তু বাইরে থাকে, তার জন্য গাড়ি আছে, গাড়িতে মানে গাড়িতে করে এসেছে, আবার গাড়িতে করেই চলে যাবে। তো চলে আসলাম বাড়িতে। আর এই সময় রাস্তার মধ্যে যে এত ধুলো বালি, এই সময় না মানে এই দিনগুলোতেই ধুলো বালি, যতক্ষণ না গিয়ে হাত মুখ ধোয়া হচ্ছে ততক্ষণ আর ভালো লাগবে না, মানে চোখ মুখ মনে হয় একদম মানে জাম হয়ে আছে।
টাইম তো হয় নাই, টাইম হয় না। বুঝছো ঘরটা গরম।
তো রুমে চলে আসলাম। আর আসার সময় দোকানে দাঁড়িয়েছিলাম, এই যে কেক নিয়ে আসলাম, আর হচ্ছে পাউরুটি নিয়ে এসেছি সকালবেলার ব্রেকফাস্টের জন্য। তো দেখো বিছানাপত্রের কি অবস্থা। আর এসে একটু প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ প্রদীপটা পুজো দিয়েই ধূপ আর প্রদীপটা নিভিয়ে চলে গেছিলাম। তো ওইভাবে বন্ধ ঘরে রেখে যাব প্রদীপ জ্বালিয়ে, তার জন্য এসে আবার জ্বালিয়ে দিলাম। তো এই যে দেখো রান্না করলাম, শুধু ভাত রান্না করলাম আর পাঁপড় ভাজলাম। দুপুরের ডাল আর হচ্ছে আলু ভাজা আছে, আর আলু সিদ্ধ দিয়েছি, ছেলেকে আগেই খাইয়ে দিলাম। তো এখন এদিকে বর আলু মাখছে, আর এখানে পাঁপড় ভাজা, আর এখানে দেখতে পাচ্ছ গাজরের হালুয়া বাটিতে, আর ভাত, আলু সিদ্ধ, ডাল, বাস এগুলো দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো বাই বাই, গুড নাইট।